আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমি গতকালকে আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাইছিলাম বা একটা নিউজ আপনাদেরকে দিছিলাম যে ওমানে যারা অবৈধ প্রবাসী বা যাদেরকে ব্লক দেওয়া হয়েছিল, ব্লক সম্পর্কে আমি কালকে একটা ভিডিও বানাইছি এবং আপনাদেরকে একটা তথ্য দিয়েছিলাম যে ব্লক অটোমেটিকলি খুলে গেছে, এই সম্পর্কে একটা কথা বলেছিলাম। কিন্তু আমার ভিডিও নিচে অনেকগুলা কমেন্টস আসছে, তো কমেন্টসের ব্যাপারে আজকে কিছু কথা বলবো। তার পাশাপাশি আসলে কি ব্লক কি অটোমেটিক খুলে গেছে কিনা বা কবে নাগাদ এটা শুরু হবে সেই ব্যাপারে বিস্তারিত কথা বলবো। তার পাশাপাশি ওমানের ভিসা এবং আউটপাস নিয়ে কথা বলবো এবং সর্বশেষ মেয়াদ নিয়ে আজকে কথা বলবো। তো পুরো ভিডিও জুড়ে অবশ্যই দর্শক আপনারা থাকবেন, তাহলে বিস্তারিত সব কিছু আপনারা জানতে পারবেন। সর্বপ্রথম আমি যে কথাটা আজকে বলবো, ওমানের ভিসা সম্পর্কে অনেকগুলা ভিডিও আমি বানাইছি। ওমানের ভিসা খুলতেছে, এটা ওমান সরকার প্লাস বাংলাদেশ সরকার। বাংলাদেশে আপনারা জানেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু যথেষ্ট চেষ্টা করতেছেন ওমান সহ মধ্যপ্রাচ্যের সবকটা দেশে কর্মী নিয়োগের ব্যাপারে বা শ্রমিক ভিসা চালুর ব্যাপারে কিন্তু যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছে। হয়তো সরকার সব ব্যাপারেই চেষ্টা করতেছে, কিন্তু কিছু কিছু ব্যাপারে সার্থক বা সে ইয়ে হইতেছে, সাকসেস হইতেছে, আবার কিছু কিছু ব্যাপারে কিন্তু সে সাকসেস হইতেছে না। তো যাই হোক, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে ভিসা নিয়ে তিনি যে প্রচেষ্টা চালিয়েছেন, কিন্তু তিনি বেশি একটা সাকসেস হইতেছেন না বা এই যথেষ্ট চেষ্টা করতেছে। দুবাই সহ আপনারা জানেন, দুবাই, সৌদি আরব, কাতার সব দেশেই কিন্তু ভিসার ব্যাপারে কয়েকবার ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি আসছেন এবং কথা বলেছেন, তাদের সাথে মিটিং করছেন, কিন্তু তারপরেও কিন্তু ভিসা ওপেন হচ্ছে না। তো যাই হোক, সেইটা তো কখন কি হয়েছে না হয়েছে এগুলা কিন্তু বিস্তারিত সব আপনাদেরকে জানাইছি। বা ভিসা খোলার ব্যাপারে, ভিসার ব্যাপারে কিন্তু ওমান সরকার কখনোই, ওমানের মন্ত্রী আপনারা জানেন যে বাংলাদেশ সরকারের সাথে, বাংলাদেশের উপদেষ্টার সাথে কথা বলছে এবং তিনি বলছে খুব শীঘ্রই কিন্তু ভিসা ওমানের খুলবে, এরকমই কিন্তু বলা হয়েছে। তো এখন যেটা তারা বলছে যেটা তারা বলছে সেইটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে ওমান সরকার বলছে বাংলাদেশ সরকারের সাথে কথা হয়েছে, ভিসা খুলবে, ভিসা খুলবে বলছে, তা আমরা সেইটাই বলছি, ভিসা খুলে দিছে বা অলরেডি ভিসা চালু হয়ে গেছে এরকম তো আপনাদেরকে কখনো বলি নাই। তা আপনারা ভিডিওর নিচে অনেকে কমেন্টস করছেন, উল্টাপাল্টা কিছু কমেন্ট করেন, বা আপনাদের এটা তো গণতান্ত্রিক অধিকার, আপনারা ব্যক্তি স্বাধীনতা আছে, যা ইচ্ছা তাই আপনারা লিখতে পারেন বা বলতে পারেন। তো সেটা হচ্ছে এই এইরকম যে ভিসাটা হয়তো আগামীকালকে খুলতে পারে বা হয়তো এক মাস পরেও খুলতে পারে, এটা কখন খুলবে একটা আনুমানিক আনু আনুমানিক একটা ধারণা আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি বা এই ধরনের ভিডিও বানাই। তো এইটা হচ্ছে ভিসার ব্যাপারে। ভিসা এখনও খোলে নাই, ভিসা হয়তো সামনে খুলবে। অবশ্যই ভিসা খোলার একটা চিন্তা ভাবনা, ভিসা অবশ্যই খোলার একটা ধারণা আছে যে ভিসা হয়তো খুলতে পারে। তবে যখন ভিসা খুলবে অবশ্যই আপনাদেরকে জানাবো। দুই নম্বর হচ্ছে আপনারা জানেন বর্তমানে যারা শতকরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট, যদিও ওমান সরকার ঘোষণা করছে আগামী একুশে একত্রিশে জুলাই পর্যন্ত সর্বশেষ যে মেয়াদটা দেওয়া হয়েছে অবৈধ প্রবাসীদেরকে সম্পূর্ণ জরিমানা মওকুফ করে তারা বৈধ হওয়ার সুযোগ দিছে। তো সেই সুযোগটা কাজে লাগানোর জন্য অনেকের অনেক রকমের বাধা আছে। তো বাধা কীরকম, অনেকের পাসপোর্ট মালিকের বিভিন্ন রকমের সমস্যার কারণে ব্লক দিয়ে রাখছে, অনেকে এই ব্লকের কারণে বেশি সমস্যা। কিন্তু মালিক কেন ব্লক দিছে? অবশ্যই তার সাথে ক্ষোভ আছে বা কোনো রকমের লেনদেনের সমস্যা আছে সেই কারণেই, বা তাকে হয়তো তিনি পছন্দ করেন না, বা বিভিন্ন রকমের কারণে অনেক জটিলতা থাকার কারণেই কিন্তু একটা মালিক কী করে, সে ওই তার যে যে শ্রমিক আছে তাকে ব্লক দেয়। তো সেই জন্য ব্লক দিছে। কিন্তু অনেক মালিকে চেষ্টা করছে, চেষ্টা করার পরে মালিক দিয়ে ব্লক ছুটে অনেকে ভিসা পতাকা লাগাইছে, বৈধ হওয়ার চেষ্টা করছে বা হয়েছে, কিন্তু অনেকে পারে নাই। এরকম বহুত কমেন্টস আমার কাছে আসছে। তো সেইটা আমি অবশ্যই বারবার ভিডিওর মাধ্যমে বা বাংলাদেশের যে দূতাবাস, দূতাবাসকে দৃষ্টি করে দৃষ্টি আকর্ষণ করে আমি বারবার বলার চেষ্টা করছি, অনুরোধ জানাইছি যে অবশ্যই এই যারা এই দেশে শতকরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট যারা ব্লকে আছে তারা কিন্তু বৈধ হইতে পারতেছে না, যদিও ওমান সরকার সুযোগটা দিছে। তবে এই ব্লকটা যদি অটোমেটিক খোলার কোনো ব্যবস্থা হয়ে যায় তাহলে অবশ্যই যারা অবৈধ আছে তাদের জন্য খুবই সুবিধা হবে, খুবই সুযোগ সুবিধা। তো যাই হোক, সর্বশেষ এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে, কিন্তু নেওয়া হয়েছে আমি গতকালকেও বলছি যে আজকে যে বৃহস্পতিবার সিদ্ধান্তটা হয়েছে, কিন্তু শুক্রবার শনিবার দুই দিন সাপ্তাহিক ছুটি, রবিবারে হয়তো আপনার টাইপিং অফিসে আপনার যে যে এলাকায় আছেন আপনাদের পার্শ্ববর্তী এলাকার যে টাইপিং অফিস আছে ওইখানে যে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অথবা হয়তো দেখা গেছে আজকে না হইতে পারে, কালকে হইতে পারে, এটা তো সিস্টেমের ব্যাপার স্যাপার, দুই চার দিন হয়তো বা এক সপ্তাহ লেট হইতে পারে। তো আপনার সঠিক জেনে শুনে, যেহেতু এটা বিবৃতি আসছে, এটা অবশ্যই সরকার থেকে বা মন্ত্রণালয় থেকে এটা বিবৃতি আসছে যে এই এই সমস্যার কারণে বহু লোক এই হইতে পারে না, বৈধ হইতে পারতেছে না। তো যাই হোক, সেই সুযোগটা অবশ্যই আপনারা ভোগ করবেন বা এটা অবশ্যই বিবৃতি দেওয়া হয়েছে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তো আপনারা অনেকে কমেন্টস কমেন্টস করছেন যে এটা ভুয়া নিউজ, এটা সেটা না ভাই, এটা ভুয়া নিউজ না, এটা সঠিক নিউজ এবং সঠিক তথ্য। আপনারা হয়তো একটু ধৈর্য ধরেন, অপেক্ষা করেন এবং আপনার যোগাযোগ করবেন। আপনি যে নতুন যে মালিক, মালিকের মারফত হোক বা যে কোনো লোক মারফত হোক, বা আপনি সরাসরি টাইপিং অফিসে যে বা আপনি লেবার কোর্টে বা শ্রম মন্ত্রণালয় যেখানে আছে আপনার পার্শ্ববর্তী সরকারি যে অফিস আছে ওইখানে আপনি অবশ্যই যা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি জানতে পারবেন বিষয়টা। আর যখন এটা ওপেন চালু হয়ে যাবে অটোমেটিকলি দুই এক দুই চারজন যখন এটা মনে করেন যে ব্লকের লোক এভাবে অটোমেটিক ব্লক থাকবে না, ভিসা লাগাইতে পারবে, তখন আপনারা অবশ্যই জানতে পারবেন। তো দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আরেকটা কথা হয়েছে, যারা আউটপাসের দেশে যাইবেন তারা অবশ্যই আউট আউটপাসের সর্বশেষ মেয়াদ এটাও জানতে চাইছেন। সর্বশেষ মেয়াদটা আপনারা জানেন একত্রিশে জুলাই পর্যন্ত। এটা আমি আবারও বলছি, কয়েকটা ভিডিওর মধ্যে কিন্তু আপনাদের বলছি যে আপনাদের মেয়াদ হচ্ছে আজকে হচ্ছে জুন মাসের বাইশ তারিখ, রোজ রবিবার। তা এই মাসের আর মাত্র আছে আট দিন, আর আগামী মাসটা পুরোই আছে একত্রিশ তারিখ, যেহেতু একত্রিশ দিন পর্যন্ত আছে। তো আপনারা প্রায় এক মাস নয় দিন আর সময় আছে হাতে। এর মধ্যে যারা ব্লকের লোক যারা আছেন আপনারা অবশ্যই তার তড়িঘড়ি করে খুব তাড়াতাড়ি আপনারা চেষ্টা করবেন যাতে বৈধ হইতে পারেন, কারণ এই সুযোগটা কিন্তু আসলে শুধু ওমান না, বিশ্বের অনেক দেশে কিন্তু এই সুযোগটা পাওয়া যায় না। তো যাই হোক, বর্তমানে যেহেতু ওমান সরকার সুযোগটা দিচ্ছে, এই সুযোগে আপনি যদি বৈধ হইতে পারেন তাহলে বৈধ আপনি কাগজপত্র করে আপনি ভিসা পতাকা লাগাইয়া আপনি হয়তো দেখা গেছে দুই মাস বা তিন মাসের জন্য আপনি ফ্যামিলির সাথে যাইয়া দেখা করতে পারবেন বা বা দেশের থেকে ঘুরে আসতে পারবেন। এটা আপনার জন্য খুবই একটা ভালো, ফ্যামিলির জন্য, পরিবারের জন্য খুবই ভালো হবে। তো আশা করি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে কোনো এক ভিডিও, সে পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।